মহাসংগ্রাম আজ থেকে শুরু হয়ে গেল, সাত দফায় চলবে এই ভোট। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, জলপাইগুড়ি থেকে অভিজিৎ এবং আবির। প্রথমে অভিজিৎ চলে এসেছে, আবিরের কাছে যাব। Nirmalchandra Roy সঙ্গে আছেন। কিরকম ভোট দিচ্ছেন, কিরকম বুঝতে পারছেন এখনো পর্যন্ত হাওয়া?
চেনা মাটি জলপাইগুড়ি আপনার, কিছুদিন আগে ধূপগুড়ির উপনির্বাচনে লড়াই করে এলেন, তবে এক্ষেত্রে নির্বাচনে বড় পরীক্ষা। সকাল থেকে নিজের চেনা মাটি কি বুঝছেন?
না, আমার যেটা এখন পর্যন্ত আর কি এই এই মানে এই সময় পর্যন্ত যেটা আমার অনুভূতি, সবকিছু ভালোই চলছে।
কোথাও কি গিয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আপনাদের কোনো প্রশ্ন রয়েছে?
না, সে তো আমরা প্রথম থেকেই প্রশ্ন করেছি কেন্দ্রীয় বাহিনী নিয়ে আর কি, কেননা এক একটা বুথে কেন্দ্রীয় বাহিনীর বেশি উপস্থিতিটা সাধারণ ভোটাররা একটু ভয়টয় পেয়ে যান আর কি। আর আমার মনে হয় যে আমাদের বেঙ্গলে এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয়নি যে এটা জম্মু কাশ্মীর নয় যে সন্ত্রাসবাদীদের এটা জায়গা, যে এত কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন আছে। এত আটোসাটো আমার মনে হয় নিরাপত্তার অতটা প্রয়োজন ছিল না। যেমন আমার বুথেই এটা তো পিসফুল, কোনোদিন এখানকার কোনো মানে কোনো কিছু মানে খারাপ রিপোর্ট নেই বা কোনো কিছু নেই। এতদিন ধরে আমরা ভোট দিয়ে এসেছি, এখানে অশান্তির কোনো কিছু খবর নেই, তবুও কেন্দ্র বাহিনী খুব আটোসাটোভাবে দিয়েছে। হ্যাঁ, তো
দর্শকদেরকে জানিয়ে রাখি যেই বুথে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এটা নির্মলবাবুর গ্রামের বাড়ির বুথ বামনটারি। তিনি সেই বুথের কথাই বলছেন যেখানে শান্তিপূর্ণ ভোট হয়, এখানে কেন এত কেন্দ্রীয় বাহিনী কেন? তাই কি মনে হলো ভোট দিতে এসে যেভাবে কেন্দ্রীয় বাহিনী রয়েছে তাতে গ্রামের মানুষ ভয় পেতে পারে?
না, আমি মানে গ্রামের মানুষ আমাদের তো সাধারণত তারা জানে রাজ্য পুলিশের সাথে তারা পরিচিত বেশি, কেন্দ্রীয় বাহিনীর সেই পোশাকটা দেখলেই আর কি। হ্যাঁ, কিছু কিছু মানুষই তো আতঙ্কিত, বিশেষ করে গ্রামের যারা মহিলারা রয়েছেন আর কি। হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনীর তাছাড়া ওদের যা ইয়েটা থাকে আর কি, আচার আচরণ বা ইয়ে টিয়ে মুভমেন্টটা আর কি, ওটা দেখে সাধারণত গ্রামের মানুষ একটু ভীত সন্ত্রস্ত হয়। আমার লাস্ট যে আমার যে উপনির্বাচন হয়েছিল, আর সেখানেও মাঝে মাঝে আবার দেখা যায়, এখন পর্যন্ত আমি সেটা আমি লক্ষ্য করিনি, মাঝে মাঝে দেখা যায় যে এক গাড়ি কেন্দ্রীয় বাহিনী এসে ঢুকে গেল, একটু দূরে থেকে গেল, তখন মানে হতচকিত হয়ে যায় সাধারণ মানুষ যে কী ব্যাপার এত মানে কেন্দ্রীয় বাহিনী কেন অমুক তমুক। হ্যাঁ, এরকমটা এখন পর্যন্ত হয়নি, আমি দেখলাম না এই ভোটে আর কি, সেটা না হওয়াই বাঞ্ছনীয়।
সকালবেলা থেকে এখনো পর্যন্ত জলপাইগুড়ি নিয়ে সুনির্দিষ্ট কোনো অভিযোগ কোনো রাজনৈতিক দলই করেনি। এই শান্তিপূর্ণ আবহ জলপাইগুড়ি নির্বাচন বাকিদের কি কোথাও কোনো ইঙ্গিত দিচ্ছে যেভাবে ভোট?
না, আমাদের জলপাইগুড়ি আগাগোড়া কিন্তু আমাদের শান্তিপূর্ণ জায়গা। যেমন আমি একটু আগে একটা খবর শুনছিলাম যে দিনহাটায় গন্ডগোল চলছে, কোথাও কেউ কর্মীরা তৃণমূল কর্মীরা কর্মী আক্রান্ত হয়েছেন বা ভাইস ভার্সা সেটা হতে পারে, কিন্তু জলপাইগুড়িতে কিন্তু এখন পর্যন্ত কোনো সেরকম খবর আমরা পাইনি। এটাই জলপাইগুড়ি শান্তিপূর্ণ জায়গা। হ্যাঁ,
আজকে আপনি ব্যস্ত থাকবেন, একবারে শেষ প্রশ্ন করব, সপরিবারে ভোট দিতে এলেন, এটাই কি আপনাদের পারিবারিক রীতি, সবাই মিলে একসাথে এসে ভোট দেন?
প্রত্যেকবারে আমি তাই করি আর কি, আমি জলপাইগুড়িতে আসি, এসে এখানে মা থাকেন, আমরা একসাথে গিয়ে ভোটটা দিয়ে চলে আসি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম জলপাইগুড়ি কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Nirmalchandra Roy এর সাথে, তিনি তার গ্রামের বাড়িতে রয়েছেন এবং দর্শকদেরকে একবার দেখিয়ে রাখবো যে জলপাইগুড়ি যে ভোট গ্রহণ কেন্দ্র ব্রাহ্মণটারি প্রাথমিক বিদ্যালয়, সেখানেও লম্বা লাইন লক্ষ্য করতে পারা গিয়েছে। তো অনেকেই বলছেন সকাল থেকে যে ধরনের আবহাওয়া এখানে রয়েছে, মেঘলা আকাশ রয়েছে, গরম নেই, ফলে সে অর্থে দাঁড়িয়ে সকালবেলায় ভোটাররা।
একেবারেই জলপাইগুড়ি অনেক শান্ত শিষ্ট একটা এলাকা, জলপাইগুড়ির মানুষ অনেক বেশি আন্তরিক, তারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে একটা ভীত সন্ত্রস্ত হতে পারেন বলে মনে করছেন Nirmalchandra Roy।